প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। তো প্রিয় দর্শক, আপনারা যে দেখতে পাচ্ছেন এই মাথাটা পুরা ধরায় না এই গাছটার, তো তারপরও আপনাদেরকে মোবাইলের গ্যালারিতে ধরায় না, তারপরও আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, আমাদের এই গাছটায় যে কিভাবে ফল ধরছে সে বিষয়ে আপনাদেরকে তথ্য তুলে ধরবো। এই গাছটায় এখন পর্যন্ত কোনো রাসায়নিক দেওয়া হয় নাই। আমরা লাগাবার সময় যে রাসায়নিক দিছি সেই রাসায়নিক এখনও এই গাছে আছে। তো আপনারা পরিচর্যা সম্বন্ধে বা জাত সম্বন্ধে যদি ভালো আইডিয়া না পান তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তো আমি চাই যে আপনারা ভালো জাত রোপণ করেন, সঠিক কৃষকের কাছ থেকে চারা নেবেন, তাহলে হয়তো এরকমের ফলন আপনারা পাবেন। কিন্তু এটা হলো যে বাবু পেঁপে, তো এই বাবু পেঁপেটা কিন্তু আপনাদের বাংলাদেশে সারা ফেলাইছে। তবে এই বাবু পেঁপেটা কিন্তু আপনারা আমার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবেন। তো এবছর আর চারা কাউরে দিতে পারতাম পারবো না, যত চারা আছিল সব কিন্তু মানুষকে দিয়ে দিছি। তো অবশ্যই আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, বা এই জাতটা যদি আপনারা পেতে চান অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, সবচাইতে হলে যে মাটি শোধন করার সময় ঠিকঠাক যদি আপনারা পরিচালনা করেন বা ঠিকঠাক যদি জমি নির্বাচন করেন, ঠিকঠাক চারা যদি আপনারা রোপণ করেন, ভালো গ্রোথের চারা রোপণ করেন, আপনারা যে এই পেঁপেগুলো দেখছেন এ কিন্তু সর্বনিম্ন তিন কেজি ওয়েট আছে, সর্বনিম্ন। ওই যে পেঁপেটা দেখেন, ওই একটা পেঁপে বোড়া থেকে ওটা সাড়ে তিন কেজি চার কেজি ওয়েট হবে। আমরা কিন্তু এই গোড়ার থেকে মাথা পর্যন্ত কিন্তু এই পর্যন্ত, এটা কিন্তু গোড়ার থেকে আপনারা এর আগের ভিডিওতে দেখছেন, গোড়া থেকে কিন্তু আপনারা দেখছেন যে আমরা এই গোড়ার থেকে মাল কিন্তু হারভেস্ট করছি। তো আলহামদুলিল্লাহ প্রায় ষাট পঁয়ষট্টি কেজির মতন হারভেস্ট করছি। আল্লাহর রহমতে আরও দুই থেকে আড়াই মণ পেঁপে আমাদের এই গাছে আছে, মাথায়ও কিন্তু আবার ফুল ফুটতেছে, ধরতেছে একইভাবে। তো প্রিয় দর্শক, আমার জন্য দোয়া করবেন, ভিডিওটা লং করবো না। আমার নাম্বার সাবস্ক্রাইব করে নাম্বারটা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা পরিচালনা করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।